নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিয়েছি। আর আমি ডিমেতে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। তো বন্ধুরা, কড়াইয়ে অনেকটা তেল আছে, এই তেলের মধ্যে আমি সয়াবিনগুলো ভেজে নেব। তো সয়াবিনগুলো আমি আগে থাকতে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি জলটা নিচড়ে নিয়ে সয়াবিনগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তারপর বন্ধুরা, আমি কড়াইয়ে আবারও সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে ফোড়নে দেব একটা তেজপাতা, দু টুকরো করে নিয়েছি। তারপর দেব পেঁয়াজ কুচোনা, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দেব আমি আদা রসুন বাটা, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো দেখুন বন্ধুরা, উল্টো পাল্টে একটু ভাজা করে নিয়েছি। তারপর আমি আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো খুব ভালো করে আমি বেশ নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। তারপর আমি দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপর বন্ধুরা, আমি একটু মশলা ধোয়া জল দিয়ে দেব, তাহলে সয়াবিন দিয়ে খুব ভালো করে কষাতে সুবিধা হবে। এবার আমি সয়াবিনগুলো দিয়ে দেব। সয়াবিনগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। তারপর আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব, দিয়ে আবারও ভালো করে আমি কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জলটা একটু বেশি দিতে হবে, তার কারণ সয়াবিন জলগুলো টেনে নেবে, তো সেই জন্য। তারপর বন্ধুরা, আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব।
তারপর বন্ধুরা 2 মিনিট পর আমি ফিরে এসেছি। ঢাকা চাপাটা খুলে নিয়েছি। ভালো করে একটু নাড়াচাড়া করে দেব। তো আমি এই রকম ঠিক ঝোল ঝোল রাখবো, তো তার জন্য গ্যাসটা আমি কমিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে তো খেতে খুব ভালোই লাগে, তো সেই জন্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো যেহেতু গরম মশলা দিয়েছি বন্ধুরা, আমি আর একটু ফুটিয়ে নেব। তারপর বন্ধুরা গ্যাসটা অফ করে দিয়েছি, দেখুন। তো কিছুক্ষণ রাখার পরে বন্ধুরা দেখুন কত সুন্দর কালার এসে গেছে। আর আমি এবারে তরকারিটা তুলে নেব। তো বন্ধুরা এইভাবে রেসিপি আপনারা সয়াবিন আলু দিয়ে বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগে খেতে। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।